বীরভূমের বাঘ অনুব্রতকে বলা হতো, ব্যারাকপুরের বাঘ কি অর্জুন সিং?
আমি তো প্যারাশুটে, আমি তো কারো ভাইপো না, কারো ছেলে না, কারো বন্ধু না, কারো বাড়ির পরিবারের লোক না, আমি নিচে থেকে উপরে উঠেছি।
হাওড়া দিয়ে যদিও দাঁড়াতেন, জিততেই পারতেন, মানে অ্যাডভান্টেজ থাকতো।
কি বললো হাওড়া শাসক দল জিতবে?
এটা কি কোথাও গিয়ে একটা অতিরিক্ত আত্মবিশ্বাস মনে হচ্ছে না?
আমি আপনাকে বলছি, যদি আমি তৃণমূল থেকে ইলেকশন লড়তাম, আমার জন্য ইলেকশন কঠিন ছিল।
এখন অভিষেক ব্যানার্জির যদি বলা হয় লিডারশিপে দলটা চলছে, এটা ভালো হলো না খারাপ হলো?
খারাপ ভালো তো নেই, পুরো পার্টিটাই উঠে যাবে।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। কেউ তাকে বলেন বর্ণময় চরিত্র, নিন্দুকেরা বলেন, মানে তৃণমূল সমর্থকরা হারে বলতে শুরু করেছেন ব্যারাকপুরের জন্য তিনি দল পরিবর্তন করতেও পারেন, কিন্তু অর্জুন সিং অনুগামীরা বলেন তিনি ব্যারাকপুরের বাদশা। আমার মনে হয় নামটাই যথেষ্ট, অর্জুন সিং। তিনি তাকে কোন নামে অভিহিত করেন আমার জানার আগ্রহ নিঃসন্দেহে থাকবে। তবে তার আগে অর্জুন দা, the independent Bengal আপনাকে স্বাগত। প্রেশার মাপছে, প্রেশার বেড়ে গেছে নাকি লোকসভা নির্বাচনের আগে?
না, আমার 120/80 থাকে, কিন্তু মাপ রোজ করি যাতে প্রেসার বাড়তে না পারে, কন্ট্রোলে রাখতে পারে।
হাইকোর্টে গেছেন, সিসিটিভি লাগানোর জন্য নজরদারি করেছেন, এটার প্রেশার চাপ মনে হচ্ছে?
এটা part of life, part of politics, এসব নিয়ে চাপ নেই, কিন্তু লড়তে তো হবে। কেউ অন্যায় করবে তার জন্য মাথা নিচে করে চুপচাপ বরদাস্ত করবে, এটা আমি করতে পারি না। আমি অন্যায়ের বিরুদ্ধে লড়ি, লড়ব।
হঠাৎ করে সিসিটিভি কেন বসানো হলো, মানে আপনার কি মত?
এর তো কোনো কাজ নেই, ওর নজরদারি করছে কে আমার এখানে আসছে না আসছে, যে আসছে তার নামে 107 কেটে দিচ্ছে, 110 কেটে দিচ্ছে, এইসব করছে। ইলেকশন কমিশনে সিস্টেমটাকে এরা ডাইলুট করে দিচ্ছে, নিজের ইচ্ছায় সব করে বেড়াচ্ছে। এরা কোনো রুলস, এখানে তো আইনের শাসন নেই, শাসকের আইন আছে।
আপনার মনে হয় এ রাজ্যে বিরোধী দল করা, বিরোধী রাজনীতি করা সব থেকে কঠিন কাজ?
না, কঠিন কাজ তো আছে, কিন্তু যদি এটা ভেবে নেয় কেউ কি আমি শাসন করে যাব, আমি মানুষকে উপরে অত্যাচার করে যাব, মানুষ রিভোল্ট করবে না, এটা মূর্খ স্বর্গে বাস করে যারা এটা ভাবে। তার প্রমাণ আপনার সন্দেশখালিতে আপনি দেখেছেন।
কিন্তু কোথাও গিয়ে এই রিস্কটা আপনি কেন নিলেন? মানে শাসক দলে থাকছেন, ছত্রছায়া ছিলেন, অন্য জায়গা থেকে দাঁড়াতেই পারতেন।
দেখুন, আমি মান সম্মান, ব্যারাকপুর 50 বছরের রাজনীতি, আমার পরিবার এখানে রাজনীতি, আমি যে জায়গা রাজনীতি করি, মানুষের সেবা করি, হঠাৎ আপনি আমাকে আমার রাজনীতিক ক্যারিয়ার শেষ করার জন্য বলবেন কি আপনি গিয়ে কাকদ্বীপ থেকে দাঁড়িয়ে যান। আমি থাকি ব্যারাকপুরে, আপনি আমার কাকদ্বীপ থেকে দাঁড়াবেন, তারপরে বলবেন আন্দামানে চলে যান। তা ভাই, আমি উড়ে এসে রাজনীতি করার লোক না। আমি সিঁড়িতে এক এক স্টেপ উঠে এখানে পৌঁছেছি। আমি তো প্যারাশুটে, আমি তো কারো ভাইপো না, কারো ছেলে না, কারো বন্ধু না, কারো বাড়ি পরিবারের লোক না, আমি নিচে থেকে উপরে উঠেছি।
পোস্টারে দেখলাম ব্যারাকপুরের অর্জুন সিং, ব্যারাকপুর সম্পর্কে আপনার লেখা, কিন্তু আমি বলছি শাসক দলের নিঃসন্দেহে ভালো সময়, হাওড়া দিয়ে যদিও দাঁড়াতেন জিততেই পারতেন, মানে অ্যাডভান্টেজ থাকতো।
কি বললো হাওড়া শাসক দল জিতবে? হাওড়া শাসক দল হারছে, আপনি ওয়েট করুন, রেজাল্ট আসতে দেন।
এটা কি কোথাও গিয়ে একটা অতিরিক্ত আত্মবিশ্বাস মনে হচ্ছে না?
অতিরিক্ত কোনো রাজনীতিতে আত্মবিশ্বাসের কোনো জায়গা নেই, রাজনীতিতে আত্মবিশ্বাসের জায়গা নেই। আমি আপনাকে বলছি, যদি আমি তৃণমূল থেকে ইলেকশন লড়তাম আমার জন্য ইলেকশন কঠিন ছিল, কিন্তু আজকে ভারতীয় জনতা পার্টি থেকে ইলেকশন লড়ে আমার কোনো কঠিন নেই, আমার কোনো চাপ নেই। আপনি ভাবুন তো, ইলেকশনে একটা প্রার্থী এখনো ওর প্রেসার, আজকে এক মাসের রিপোর্ট যদি আপনি দেখবেন আমার 120-80 থাকে।
চাপলেস, স্পেশাললেস,
কোনো চাপ কেন নেব? আমি জানি এখানে মানুষকে পালস বুঝি, মানুষ কি চাইছে, বাংলার মানুষ কি চাইছে, সব তো দেখে বোঝা যায় তো।
আপনার কেন মনে হলো তৃণমূলের হয়ে লড়লে কঠিন হতো বিষয়টা?
হ্যাঁ, নিশ্চিতভাবে তৃণমূলে যদি লড়াই করতাম তাহলে এটা অনেক কঠিন ব্যাপার ছিল।
কোন কোন ইস্যুগুলো তৃণমূলের বিপক্ষে যেতে পারে বলে আপনার মনে হয়?
সব ইস্যু, একটা ইস্যু আমাকে বলুন তো, তৃণমূল কোনো ইন্ডাস্ট্রি বসাতে পারলো? পারেনি। তৃণমূল স্কুলের হাজার হাজার ছেলেরা চাকরি চলে গেছে, চাকরি পায়নি, তার জন্য কিছু করতে পেরেছে? আজকে রাশনিং ব্যবস্থাতে দুর্নীতি হয়েছে, কে ধরা পড়েছে? মন্ত্রী ধরা পড়েছে। আজকে কয়লা চুরি থেকে নিয়ে, বালি চুরি থেকে নিয়ে, পাথর চুরি থেকে নিয়ে, দেওয়াল পাচি যে নাম বলা হচ্ছে, ওখানে কি কি স্কিম আছে আপনি জানেন না? যে
দেউচা পাচামি।
ওখানে কি স্কিম আছে পুরোটাই নিজের কন্ট্রোলে নেওয়ার জন্য। 10,000 টাকা পাথরের দাম 25,000 টাকা দিতে হয় পাথর। আজকে একটা অটো রিক্সা এতে টোটো অটো রিক্সা জন্য 5 লাখ 6 লাখ টাকা ওভার মানি দিতে হয়। একটা টোটো চালাতে গেলে 25-30 হাজার 50,000 টাকা দিতে হয়। আজকে আপনি একটা জমি বিক্রি করুন, বাড়ি করুন, আপনি কোনো ব্যবসা করুন, আপনাকে টাকা না দিলে কোনো ব্যবসা করতে পারেন না। ট্রেড লাইসেন্স করতে গেলে বিএম একটা 2200 টাকা সব থেকে বেশি রেট আছে, এখানে 25,000 30,000 50,000, বনগাঁ মিউনিসিপ্যালিটি নেয় 3 লাখ 4 লাখ টাকা নেয় ট্রেড লাইসেন্স করা যায়। আপনি ক্যালকাটা কর্পোরেশন থেকে নিয়ে যে কোনো কর্পোরেশনে চলে যান, ইলিগাল কনস্ট্রাকশনে ভরমার। আপনি অনলাইন অ্যাপ্লাই করবেন এর জন্যে আপনার প্ল্যান স্যাংশনের জন্য আপনাকে 8 মাস ঘুরতে হবে। আপনি পয়সা দিন, বিনা প্ল্যানে বাড়ি বানান, আপনি পরের দিন থেকে বাড়ি বানাতে পারবেন।
মানে পুরো পরিবেশ ভারসাম্য নষ্ট হয়ে গেছে, পুকুর ভরাট একটা ব্যবসা হয়ে গেছে। কলকাতা শহরের মধ্যে হয়ে গেছে, কলকাতা শহরে মফস্বলে হয়েছে, গ্রামগঞ্জে তো ছেড়ে দিন, এই ব্যবসা হয়ে গেছে। রেলের জমিতে পুকুর কেটে দেওয়া হয়েছে। এই যেখানে দিদিমণি ওই রেলমন্ত্রী থাকাকালীন কোচ ফ্যাক্টরি বানাবার জন্য উদ্বোধন করে করেছিলেন, শিলান্যাস করেছেন, সেখানে যান ওখানে পুকুর কেটে মাছ চাষ হচ্ছে। রেলের কিছু অসাধু আরপিএফ দেরকে মিলিয়ে ওখানে পুকুর কেটে ওখানে করছে। রেলের যে কোয়ার্টার সেটা জোর করে ওখানে যারা থাকেন তাদেরকে বের করে ওখানে বিক্রি করে দেওয়া হচ্ছে। এই সব জায়গায় কারাপশনের কোনো সীমাহীন করাপশন চলছে।
অর্জুন সিং এর শাসনকালে ব্যারাকপুরে এগুলো কিছুই হয়নি।
অর্জুন সিং এর শাসন কবে হলো?
অর্জুন সিং দীর্ঘদিন ধরে ব্যারাকপুরে রাজনীতি করছে। সাংসদ ছিলেন।
রাজনীতি করা শাসন করা তফাৎ আছে। আমার শাসন কবে হলো? আমি কবে পাওয়ার ছিল?
হুম হুম হুম
আমি তো সিপিএম এর বিরুদ্ধেও লড়াইয়ের মধ্যে ছিলাম, তৃণমূলের মধ্যেও লড়াই করতে হয়েছে আমার। আমার কবে আবার শাসন হলো দাদা? আমার তো কোনোদিনই শাসন নেই। তা আমার অমল কার? সবটাই তো বা মমতা ব্যানার্জি অমল বা বুদ্ধবাবুর অমল বা জ্যোতিবাবু অমল।
হুম। তার মধ্যে তো আপনি জিতছেন নিঃসন্দেহে।
আমার কি অমল হলো?
আপনি
জিতছি মানুষের ভরসায়, আমি মানুষের ভরসায় জিতছি। মানুষ ছাড়া তো কিছু নেই আমাদের কাছে, আমাদের সবটাই মানুষকে নিয়ে চলে।
ওই না যে এক্সপেকটেশনে তৃণমূলে গেছিলেন, তৃণমূলের এতগুলো বিধায়ক, এতজন বিধায়ক আপনার এগেনস্টে চলে গেল, কারণটা খুঁজেছেন, অ্যানালাইসিস করেছেন
আচ্ছা, কবে তৃণমূলের বিধায়করা আমার এগেনস্টে ছিল না?
এই আপনার বিরুদ্ধে?
2009 সালে, 2009 সালে আমি একা বিধায়ক ছিলাম, এখানে দীনেশ ত্রিবেদীকে জিতিয়েছিলাম।
হুম
2014 তখনও আমি একা বিধায়ক ছিলাম, তখনও জিতিয়েছি। 2016-তে,
হুম
2011-তে অনেকে বিধায়ক হলো। 2019-এ যখন আমি ইলেকশন লড়ি তখন আমার কাছে কোনো পদ ছিল না, তাও আমি জিতেছিলাম।
হুম।
তো এখানে যারা বিধায়ক জিতে সব অ্যাক্সিডেন্টাল, তারা চুরি লুট খসট করেই যাচ্ছে। এদের জন্য আমার ভোটের মার্জিন এবার বাড়ছে, আমি এইটুকু আপনাকে বলি। এদের লুট ডাকাতির জন্য আমার ভোটের মার্জিন বাড়ছে।
আপনার যে প্রতিদ্বন্দ্বী পার্থ ভৌমিক, নিঃসন্দেহে প্রতিদ্বন্দ্বীকে নিয়ে কিভাবে অ্যানালাইসিস করছেন?
দেখুন, অন্য ও এমন লোক যে দিন রাত ওর সঙ্গে থাকে রাজ চক্রবর্তী, আগে ওর ছবি লাগালো জনতা রাজ জনতা রাজ জনতা রাজ, ওকেও ডিচ করে নিজের টিকিট নিয়ে নিল।
হুম হুম হুম
বাবুন, ও কারো না, ও নিজের মানে ও কারো একজনকে ভালো করেছে, ওর দলের লোক আপনি বলতে পারবেন না। আর যাকে তাকে ফোন ডাকছে, বলছে তুমি যদি আমাকে না জেতাও তোমাকে এনডিপিএস খাইয়ে দেবো।
হুম
তৃণমূল কর্মীদেরকে বলছে এনডিপিএস খাইয়ে দেবো, পুলিশকে দিয়ে ফোন করে থ্রেট করাচ্ছে কি পার্থ দার সঙ্গে দেখা করো। থানার ওসিরা ওর জন্য তৃণমূল কর্মীদেরকে গিয়ে ধমকাচ্ছে।
তৃণমূল কর্মী, কোন পার্টির কর্মী ক পার্সেন্ট হয়? 0.1%। ভোটারদেরকে ধমকাবে? ভোটাররা তো ভোট দিয়ে দেবে, তখন কি হবে?
আপনি বারবার ভোটারদের কথা বলছেন, ব্যারাকপুরের মানুষদের কথা বলছেন। মানুষ যদি পাল্টায় নির্বাচনকে প্রশ্ন করে, অর্জুন দা ব্যারাকপুরের জন্য আপনি কি করেছেন, আপনার উত্তর কি হবে? মন থেকে যে কাজগুলো আপনি করেছেন।
ব্যারাকপুরে দেখুন, পলিটিশিয়ান যারা জনপ্রতিনিধি হয়, যদি বিরোধী দলের মধ্যে থাকে তার একটা লিমিটেশন থাকে, আর বিরোধী দলে না থাকলে সরকারি পক্ষ থেকে একটা ওটা একটা অনেক ব্রড এরিয়া হয়ে যায়।
হুম হুম ঠিক।
আমি বিরোধী দল থেকে 16.5 কোটি টাকা পেয়েছিলাম, 16.5 কোটি টাকা জিরো জিরো সব খরচ করে দিয়েছে। এক যারা বিরোধী, যারা তৃণমূলের এমপিরা আছে তাদেরকে সবার খোঁজ নিন, কারো 5 কোটি, কারো 4 কোটি, কারো 10 কোটি সব এখনো পড়ে আছে, তারা খরচ করতে পারে।
হুম
আজকে কোন নেতা তৃণমূলে, আজকে ভোট আছে, আজকে অনেকে আপনার সঙ্গে কথা বলবে, এরা কথা বলে মানুষের সঙ্গে।
হুম
আমার এখানে দরবার চলে রোজ সকাল 7টা থেকে দিন 2টো অবধি, আর বিকাল 5টা থেকে 10টা অবধি।
হুম
এই যে মানুষ অ্যাক্সেস, মানুষ যে আমার কাছে পৌঁছতে পারে, মানুষ আমাকে ফোনে ধরতে পারে, তার উত্তর পেতে পারে, এটাই মানুষ চায়। কি কার কত কাজ আছে, কাজ তো সবার সিস্টেমের মধ্যেই হবে, কিন্তু মানুষ আমার কাছে এসে কোনো কথা বলে তার স্যাটিসফ্যাকশন হবে কি হ্যাঁ আমি গেলাম, আমার এমপি আমার কথা শুনলো, আমার বিধায়ক আমার কাউন্সিলর কথা শুনলো, বড় স্যাটিসফ্যাকশন।
ওই যে রাজনীতিটাকে কিভাবে বদলাতে দেখলেন, মানে দীর্ঘদিনের রাজনৈতিক কেরিয়ার আপনার, ট্রান্সফরমেশন অফ লিডারশিপ হয়েছে তৃণমূলের শাসক দলের, বাংলার হয়েছে, বর্তমানে অভিষেকের হাতে তৃণমূলের ব্যাটন, এটা অনেকেই বলেন। এই ট্রান্সফরমেশন অফ পলিটিক্স, এইটাকে আপনি কিভাবে দেখলেন?
দেখুন, রাজনীতিতে দুটো জিনিস খুব দরকার আছে। যারা একদম নিচে লেভেল থেকে একটা পলিটিক্স করে উপরে উঠেছেন, একটা উড়ে এসেছেন, মানে কারো পরিবারের কেউ রিলেটিভ, দুরকম পলিটিক্স হয়। এখন সব থেকে প্রবলেম যেটা হয়ে গেছে, উড়ে এসে বসার লোকটা পলিটিক্সটাকে বেশি গ্রিপ করে নিয়েছে, বাট এদের একটা লং টাইম লাইফ নেই, খুব লিমিটেড লাইফ আছে। আপনি দেখবেন প্রায় 6খানা রিজনাল পার্টি শেষ হয়ে গেল।
হুম রাইট।
কারণ একটাই আছে, এটা টাইমিং অফ দিয়ে আপনি মানুষকে মিথ্যা বলে, জাতের নামে, ভাষার নামে ভোট একটা টাইম বিং করতে পারেন। আপনি ভাষার নামে ভোট করবেন, জাতের নামে ভোট করবেন, আপনি একদিকে বলবেন কি বহিরাগতরা এসে এখানে মাতাব্বরি করবে, বহিরাগতরা এসে এখানে মুখ্যমন্ত্রী হবে, আর আপনি একজনও বিজেপিকে দেখান যে কোনো অন্য জায়গা থেকে নিয়ে এসে ক্যান্ডিডেট করলো। আর আপনি কি করলেন? আপনি তিনজন বহিরাগতকে নিয়ে একজন গুজরাট থেকে নিয়ে এলেন। আপনি নিজে বলছেন যে বাংলা বুঝে না, বাংলা লিখে না, বাংলা দেখে না, বাংলা জানে না। একজনকে গুজরাট থেকে নিয়ে এলেন, একজনকে বিহার থেকে নিয়ে এলেন, একটাকে বোম্বে থেকে নিয়ে এলেন। তো কাকে বলছেন? আপনার যেটা আপনি করলে ভালো, প্রধানমন্ত্রী কারো কোনো রাজ্যের হয় নাকি? প্রধানমন্ত্রী তো দেশের হয়, আপনি একটা রাজ্যের হতে পারেন। আপনি বাঙালি অস্মিতার কথা বলেন, পশ্চিমবাংলা সব থেকে যদি ডিপ্রাইভড আছে তো বাঙালি লোকরাই ডিপ্রাইভ, বাংলা ভাষী লোকরাই ডিপ্রাইভ। আজকে প্রাইমারি স্কুলের টিচার কার চাকরি হয়? 90% বাঙালি ছেলেদের চাকরি হয়, 90%। তারাই তো চাকরি পায়নি। আজকে কয়লা যে চুরি করে বিক্রি হলো, তার লাভ কে পেত? বাঙালি লোকরা লাভ পেত। আপনি কি করলেন সেটাও। আজকে বালি রোজগার কার হতো? বাঙালি ছেলেদের। বিজনেস কে করে? আপনাকে ওই মহেশ পাঞ্জাবি আর উনার আত্মীয় স্বজনরা সব বালিঘাট নিয়ে নিয়েছে, বাংলা ছেলেদের কেউ পায়নি। আজকে এই যে ইলিগাল কনস্ট্রাকশন হচ্ছে, কারা করছে? কোন বাঙালি ছেলে করছে? বাঙালি ছেলেদেরকে দেওয়া হয়েছে বন্দে মাতরম করো আর সাপ্লাই করো, বালি সাপ্লাই। সেখানেও তাদের বেশিরভাগ হিস্সা পৌঁছে দিতে হবে। আপনি নিজের স্বার্থের জন্য বাংলা বাঙালি অস্মিতার কথা বলেন, কিন্তু আপনি কজন বাঙালি পিছনে দাঁড়িয়ে আছে? আজকে হসপিটালে ট্রিটমেন্ট হচ্ছে না, কার ট্রিটমেন্ট হচ্ছে না? আজকে যদি স্বাস্থ্যসাথী কার্ডের জায়গা আয়ুষ্মান ভারতের যদি কাজ হতো তাহলে কত মানুষ উপকৃত হতো।
ভারত
আপনার স্বাস্থ্যসাথী কার্ড তো বেশিরভাগ জায়গা আপনি রোগী নিয়ে যান, আপনি প্রথম বলবে হ্যাঁ জায়গা আছে আসুন ভর্তি করে দিই, যেই স্বাস্থ্যসাথী কার্ড দেবো বলো আমার কাছে জায়গা নেই। তাহলে কার জন্য আপনি কাকে মিথ্যা কথা বলছেন?
ওই না, আমি যেটা বলছিলাম তৃণমূলের লিডারশিপ, মানে আপনারা মমতা ব্যানার্জিকে দেখে দীর্ঘদিন দল করেছেন এবং এখন অভিষেক ব্যানার্জির যদি বলা হয় লিডারশিপে দলটা চলছে, এটা ভালো হলো না খারাপ হলো? আপনি তো খুব ভিতর থেকে বিষয়টা দেখেছেন।
খারাপ ভালো তো নেই, পুরো পার্টিটাই উঠে যাবে। খারাপ ভালো উঠে গেছে।
মানে অভিষেকের নেতৃত্বে পার্টি উঠে যাবে বলছে।
এই নজোয়ারের কথা বলে তো, নজোয়ারের তিনটে জেলার ছবি আপনি ভিডিওটা দেখুন।
70% সিভিক ভলেন্টিয়াররা হাঁটছে, আর 30% মধ্যে 20% লোক আইপ্যাকের লোকরা, মানে ইম্পোর্টেড লোক, আর 10% লোকাল লোক।
হুম
দেখুন, কোন মিছিলে জাজমেন্ট কিভাবে হয়? মিছিলে যারা হাঁটে পার্টি লোকরা হাঁটে, কিন্তু মিছিলে ডান দিকে বাঁ দিকে রোডের উপরে যারা দাঁড়িয়ে মিছিলটাকে দেখে উইশ করে, তারা হলো আপনার সমর্থক, মানে আপনার সমর্থক আপনাকে ভালোবাসে।
হুম হুম
মিছিলে হাঁটার আপনি 5000 লোক জোগাড় করলেন, পুলিশ সিভিল ড্রেসে বসে, আপনার পুলিশ তো এখানে পুলিশ মানে তৃণমূলের ক্যাডার, পয়সা দিয়ে ক্যাডার, কিন্তু যদি ওই পুলিশকে ওই পরে জিজ্ঞেস করবেন, তারা মামাসি তুলে খিস্তি করে। কেন? তাদেরও ডিএ পাচ্ছে না, সরকারি কর্মচারীরা তারাও ডিএ পাচ্ছে না।
হুম হুম
এই রাজ্যে যে পরিমাণে ডিএ বাকায়া রেখে দেওয়া হয়েছে, তারপরেও এখানে কি করে আশা করে তৃণমূল কংগ্রেস? আজকে পুলিশের ভোটার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, ওর যে ব্যালট পেপার নিয়ে নেওয়া হচ্ছে, উনি ও তৃণমূলের কিছু অফিসার আছে, তারা টিক মারবে, তারাই ভোট করবে।
হুম
দেখুন, সব করতে পারেন, এটা টাইম বিং, টাইমটা যেই শেষ হবে তখন আপনাকে উত্তর দিতে হবে এই প্রশ্ন।
হুম। না, এটা কি আপনার মনে হয় এটা আপনার কাছে বড় চ্যালেঞ্জ তৃণমূলদের কাছে দেখানো, মানে অভিষেক ব্যানার্জিকেও কোথাও গিয়ে একটা দেখানোর যে অর্জুন সিং জিতে দেখিয়ে দিলাম ব্যারাকপুর থেকে টিকিট দিলে না?
আমার চ্যানেল না, ব্যারাকপুর দেখাবে। ব্যারাকপুরে অপমান ব্যারাকপুর কোনোদিন বরদাস্ত করে না। আপনি 1857 সালে যদি ইতিহাস দেখেন, মঙ্গল পান্ডে
হুম হুম
ব্যারাকপুর হয়েই লড়াইটা করেছিল, তারপরে ভারতবাসী।
হুম
প্রথম তো ব্যারাকপুরে ওই ব্যারাকের মধ্যে লড়াই হয়েছিল।
হুম।
তো ব্যারাকপুর প্রতিবাদী মানুষ থাকেন এখানে। ব্যারাকপুর বুঝিয়ে দেবে 19-এর থেকে অনেক বেশি মার্জিনে এখানে বিজেপি আবার জিতবে।
দাদা, অনেকে বলেন মাসেল পাওয়ার এবং মানি পাওয়ার অর্জুন সিং এর একটা ভরসার জায়গা, আপনি কিভাবে দেখেন এটা?
আপনি তো সরকারে আছেন, তাহলে মাসাল পাওয়ার কি করে হলো আর মানি পাওয়ার কি করে হলো? মাসালা মানি তো যে সরকারে থাকবে তার কাছে থাকে, অ্যাজ পার রেকর্ড।
হুম।
তো এই তো ভাষণ দেওয়ার কথা হলো।
পুরোনো বন্ধুদের কাকে মিস করেন? মদন মিত্রদের মিস করেন? মানে রাজনীতির চরিত্র তো অনেক বদলেছে।
দেখুন, বন্ধুত্ব থাকা উচিত, আমি এটা মনে করি।
হুম। বাংলায় এটা সম্ভব?
না, এখানে সম্ভব না, হয়তো গোপনে গোপনে আমরা আমাদের সঙ্গে রাখে তারা, সামনে হয়তো জানলে ওদেরকে দল থেকে বের করে। দেখলেন না শিশির বাবুকে একজন লোক, একজন চেয়ারম্যান পা ছুঁয়ে নমস্কার করলো, তার পরের দিন দল থেকে চলে গেল। মানে আমি আবার বলছি, বাংলা, বাঙালি অস্মিতা, বাঙালি কালচার শাসকবর্গ মানে আগুন ধরিয়ে দিল। আপনার বাবা বয়স্ক মানুষ, আপনার সঙ্গে আমার বন্ধুত্ব আছে, বন্ধুত্ব নাও থাকতে পারে, একটা সিনিয়র মানুষ যখন আসবেন আমার হয়তো উনাকে হাত জোড়ে নমস্কার করব, হয়তো উনার পা ছুঁয়ে নমস্কার করব, তার জন্য আপনার চাকরি চলে যাবে? ভাই, রাজনীতিতে এটা কোনো জায়গা নেই। রাজনীতি মানে যুদ্ধ থোড়ে হয়, রাজনীতি মানে শত্রুতা থোড়ে হয়। রাজনীতিতে অনেক রকম ইকুয়েশন আছে।
আপনি
আপনি করলে ভালো, আপনি দিল্লিতে গিয়ে কার তাবেদারি করছেন, কার কার হয়ে কাজ করবেন সেটা ভালো, আর যদি অন্য লোক করলে সে খারাপ হয়ে যাচ্ছে।
না, আপনার কি মনে হয় ব্যারাকপুর বারংবার শিরোনামে আসে, কেউ খুন হয়ে যাচ্ছে, আপনার ঘনিষ্ঠ খুন হয়ে গেছে, পুলিশের বিরুদ্ধে কেউ অভিযোগ করছে, ফলে এইটা কি ব্যারাকপুরের চিত্র হতে পারে বাংলার বুকে? এইটা বদলানোর একটা চেষ্টা করবেন জিতলে?
দেখুন, ব্যারাকপুরে অপরাধ অপরাধী তখনই কন্ট্রোল হয় যখন পুলিশ নিরপেক্ষ হবে। পুলিশ যতদিন বায়াস থাকবে কোনো জায়গা অপরাধ অপরাধীকে নিয়ন্ত্রণ করা যাবে। অপরাধী নিয়ন্ত্রণ করতে গেলে আইনের চোখে সবার সঙ্গে ব্যবহার করতে হবে, তখনই অপরাধ অপরাধী নিয়ন্ত্রণ। যতক্ষণ শাসক দল এইটা করে যাবে নিজের স্বার্থের জন্য, নিজের লোককে ছাড় আর অন্য লোককে হারাসমেন্ট, তাহলে তার রিয়েকশন হবেই। একটা আপনাকে ধরুন অ্যারেস্ট করলো, আপনি কোনো দোষ করেননি, আপনি কিন্তু যখন বেরোবেন তখন কিন্তু আপনি অপরাধী হয়ে বেরোবেন। এটা ক্রিমিনাল সাইকোলজি, হিউম্যান সাইকোলজি সবটা ম্যাচ করে।
শান্তিতে ভোটটা হবে ব্যারাকপুরে? মানে অনেক মানুষ প্রশ্ন তুলছেন ভোট শান্তিতে কতটা সম্ভব?
দেখুন, ভোট শান্তি ইলেকশন কমিশন দায়িত্ব নিতে হবে। ভোট শান্তি বাংলার, পশ্চিমবাংলার এই পুলিশদের উপরে ভরসা করা যাবে না। যে পুলিশ বিজেপি মুখ দেখে 107 110 কাটছে, তার উপরে আপনি ভরসা রাখবেন এই পুলিশরাকে আপনাকে ভোট করাবে? এরা ফোন করে করে সাধারণ কর্মীদেরকে ধমকাচ্ছে, এই তোমাকে পার্থবাবু ডেকেছে কেন যাচ্ছ না, পুলিশকে দিয়ে ডাকানো হচ্ছে। আচ্ছা, পুলিশকে দিয়ে ডাকাতে পারেন, ভোটের সময় কি পুলিশ গিয়ে বাটন টিপবে? ইলেকশন কমিশন 200 মিটারের মধ্যে পুলিশ, বাংলা পুলিশকে এলাউ করা উচিত না, যেটা রুলসে আছে। আর যে পুলিশ অফিসার এই দুর্নীতি করছে, ভুলভাল করছে, ইমিডিয়েট তাকে চাকরি থেকে সাসপেন্ড করা উচিত।
আপনার জীবনের সবচেয়ে টাফেস্ট ইলেকশন কি এটা?
আমার জীবনে টাফেস্ট ইলেকশন, কোনো প্রেস্টিজ ফাইট, কোনো প্রেস্টিজ ফাইট নেই।
একটা প্রেস্টিজ ফাইট চলে এসেছে, ইগোর লড়াই আপনি ফিল করতে পারেন?
এখানকার মানুষের জন্য আমি আবার লড়ছি, মানুষ আমাকে সমর্থন করবে, এর মধ্যে কোনো প্রেস্টিজ ফাইটের কি ব্যাপার আছে? মানুষকে আমি চিনি তো, আমি মানুষের সঙ্গে থাকি, মানুষকে চিনি। Thank you.
Arjun, আমার একদম শেষ একটা প্রশ্ন, বীরভূমের বাঘ অনুব্রতকে বলা হতো, ব্যারাকপুরের বাঘ কি অর্জুন সিং? এটা অর্জুন সিং কিভাবে দেখে এই রিয়াকশনটা?
আপনি কি বলছেন সেটা আপনার ব্যাপার আছে।
আপনি এত দার্শনিক কথাবার্তা বলছেন, মানে আপনি কিভাবে দেখেন এটা?
আমি এসব এনজয় করি। আপনি কিছু বললে আমি এটাকে এনজয় করি। নেগেটিভ বা পজিটিভ যা বলবেন তো আমার নাম নিয়ে বলবেন, অসুবিধা কি আছে?
অবশ্যই ওনার অসুবিধার কি আছে? অর্জুন সিং যেন এক অচেনা অজানা ব্যক্তিত্ব, যার মুখে বাঙালিয়ানার কথা, বাংলার কথা, বাংলার শিল্প সম্ভাবনা, হাসপাতাল, চিকিৎসা ব্যবস্থা, পরিকাঠামোর কথা। ব্যারাকপুর থেকে বেরিয়ে অর্জুন সিং বাঙালিদের নিয়ে ভাবছেন, নিঃসন্দেহে বদলেছেন রাজনীতি যেভাবে বদলায়। অসংখ্য ধন্যবাদ দাদা। অত্যন্ত আত্মবিশ্বাসী অর্জুন সিং। 4ঠা জুন আমরা জানতে পারবো আলটিমেট রেজাল্ট কি হবে, তবে উনি হয়তো অনেক কিছু আগিয়ে জিতে গেছেন।
দীপক বলো।
ধন্যবাদ।